Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন ভাইকে সঙ্গে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন ভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি হলো স্বর্ণকারের দোকানে, ঠিক আছে? তো তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো, ঠিক আছে? তো কি নিয়েছি সেটা এখনও বললাম না, তোমরা অবশ্যই দেখতে পাবে, আগে নিয়ে আসি জিনিসটা। তো এখন কিন্তু বাজে 6টা, 6:30 নাগাদ বাজে, ঠিক আছে? তো ভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি, ভাই আর আমি মিলে যাচ্ছি, ঠিক আছে? তো গিয়ে আবার টোটো ধরবো। সেটা এর আগে আমি কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে কি বানাতে দিতে যাচ্ছি, সেদিন আমি কিছু বলিনি যে কি বানাইতে দিব। তো আজকে তোমাদের দেখাবো কি বানাইতে দিব, ঠিক আছে? তো চলো টোটোতে উঠে পড়লাম, টোটোতে করে যাচ্ছি এখন। প্রথমে টাকা তুলতে হবে এটিএম থেকে, টাকা টাকা তুলে তারপর হচ্ছে স্বর্ণকারের দোকানে যাব। স্বর্ণকারের দোকান চেনা জানা, আমি আগেই ফোন করেছিলাম, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, পরে দেখা হবে আবার। তো ফ্রেন্ডস, এই মাত্র বাড়িতে চলে আসলাম, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে। আর কোথায় গেছিলাম সেটা তো তোমরা দেখোনি, আর আমিও আর ক্যামেরা অন করিনি। তো আমি গেছিলাম হচ্ছে, এই দেখো, কি বলো তো এটা, এটা হচ্ছে এখানে একটা গয়না রয়েছে, ঠিক আছে? তোমরা গেস করো তো কি হতে পারে, কমেন্ট করতে থাকো। তো এই যে আমি গেছিলাম হচ্ছে সোনার দোকানে, জুয়েলারি দোকানে, ঠিক আছে? তো সেখান থেকে কি নিয়ে আসলাম, কি বানাতে দিয়েছিলাম সেটা তোমাদেরকে এখন বলবো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে রয়েছে হচ্ছে পায়েল, দু জোড়া পায়েল রয়েছে, আমার এক জোড়া, আমার মেয়ের জন্য এক জোড়া, ঠিক আছে? দু জোড়া রয়েছে। তো সেটাই বানাতে দিয়েছিলাম। এতদিন পর সোনার নুপুর, মানে সরি, রূপার নুপুর পরবো, এতদিন তো কেনাই ব্যবহার করেছি, তো ফাইনালি বানাতে পারলাম। টোটাল অনেক টাকা পড়ে গেল, 5,500, 6,500 টাকার মতো পড়ে গেছে দুই জোড়া নুপুরে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। তো দেখো এখানে রয়েছে এই যে নুপুর, এখানে দু জোড়া রয়েছে, এক জোড়া আমার আর এক জোড়া আমার মেয়ের। এই জোড়া হচ্ছে আমার, মানে কমল চেন দিয়ে ঝুমকা, ঠিক আছে? এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে আমার মেয়ের, মিষ্টি সোনার জন্য এটা, এই জোড়া হচ্ছে মিষ্টি সোনার জন্য। তো ঝুমকা দেইনি, তার কারণ ঝুমকা দিলে হচ্ছে ঝুমকা খুলে ফেলে, সেজন্য ঝুমকা দেওয়া হয়নি, খালি একটাই ঝুমকা দেওয়া হয়েছে। এটা দেখতে পাচ্ছ কি জ্বলতেছে নুপুরগুলো।
এই দেখো। তো ফাইনালি, তো চলো পরা যাক, এখন এগুলো পরবো। তো ফ্রেন্ডস, কীরকম হয়েছে পায়ের নুপুর জোড়া, তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো মিষ্টির তো নুপুর ছিল, তো সেগুলো একদম পাতলা হয়ে গেছিলো, সেজন্য ওরটাতে হচ্ছে প্রায় 12 গ্রামের মতো ভরে আবার নতুন করে বানিয়ে দিলাম, যাতে আর 2-3 বছর ধরতে না হয়। আর আমার তো পায়েল ছিল না, সেজন্য আমারটাতে 3 ভরি 3.5 ভরির মতো দিয়ে বানিয়ে নিলাম কমল চেন দিয়ে, সবসময় রাফ ইউজ করার জন্য, ঠিক আছে। তো সেটাই বানাতে দিয়েছিলাম সেই অনেক দিন আগে, তোমাদের সেই ভিডিও বলেছিলাম, কোনো একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, ঠিক আছে। তো সেটাই আজকে নিয়ে আসলাম, প্রায় অনেকটা পড়ে গেল, প্রায় 7000-এর কাছাকাছি পড়ে গেল, ঠিক আছে। তো কীরকম হয়েছে অবশ্যই বলবে। আর মিষ্টি বলছিল আমি আগে পরবো, আমি আগে পরবো, তাই ওকেই আগে পরিয়ে দিচ্ছি। আর রূপাটা দেখো সেই জ্বলতেছে, মানে জ্বলতেছে মানে একদম পিওর রূপা, আমাদের চেনা জানা তো, চেনা জানা মামার দোকান, সেই জন্য একদম পিওর রূপা দিয়েছে, একদম দারুণ একদম দিয়েছে। আর মিষ্টি দেখো রূপোগুলো পরে কিন্তু ভীষণ খুশি। আর এখন আমি পরবো পায়েলগুলো, ঠিক আছে। তো আমিও পরে নিচ্ছি, তার কারণ অনেকদিন পর ফাইনালি আজকে পায়েল পরবো রূপার, ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। অনেক দিন থেকে আশা ছিল, সেই আশাটা আজকে পূরণ করলো তোমাদের দাদা। তো তোমাদের দাদাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা তোমাদের দাদাকে, ঠিক আছে, জানিয়েছি আর কি, ঠিক আছে। আমি তো ভীষণ খুশি পায়েল জোড়া পেয়ে আর কি। আমার খুব শখ নুপুর পরার, আমার খুবই ভালো লাগে পায়েল পরতে। আমি তো এতদিন কেনাই, সবসময় কেনাই ব্যবহার করতাম, ঠিক আছে। তো ফাইনালি আজকে রূপার মানে নিতে পারলাম আর কি। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকি, তোমরা কেউ কমেন্ট করো না, কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো কীরকম হয়েছে পায়েলগুলো পরছি এখন, তো কীরকম হয়েছে পায়েলগুলো আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye, tata, good night.